নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমরা প্রত্যেকেরই জীবনে সমস্যা আছে, আমারও আছে, আপনাদেরও আছে। তো সেই সমস্যার থেকে কিভাবে সমাধান করব সেই video নিয়েই আজকে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি, তোমরা প্রত্যেকেই মন দিয়ে শোনো। সাধারণত আমরা জীবনে প্রায় প্রতিনিয়তই এমন কিছু লোকের সম্মুখীনতা করে থাকি যারা আমাদের জীবনে সমস্যা ডেকে আনে। এরকম মানুষ প্রায় সর্বত্রই দেখা যায়, রাস্তা হোক বা কার্যক্ষেত্র বা বাসে কিংবা ট্রেনে যাত্রা করার সময় তারা আমাদের লক্ষ্য পূরণের পথে বাধার সৃষ্টি করে থাকে। এই সমস্যা সমাধানের সবচেয়ে ভালো পথ হলো ভবিষ্যতে আমাদের এমন ব্যক্তিদের থেকে দূরে থাকতে হবে, তাদের সাথে সামাজিক মেলবন্ধন গড়ে না তোলাই শ্রেয়। যদি আপনাকে নিজের পেশার জন্য এমন ব্যক্তির সাথে দেখা করতে হয়, তাহলেও নিজের প্রয়োজনের বেশি মেলামেশা করবেন না। জীবনের বহু সমস্যা আসে, কিন্তু তা যেন আপনার জীবনের ওপর প্রভাব বিস্তার না পারে। মনে রাখবেন, কোনো বাধাই যেন আপনাকে নিজের সফলতার থেকে দূরে সরিয়ে রাখতে না পারে। আপনার সামনে কোনো সমস্যা উপস্থিত হলে তার সমাধান আপনাকেই খুঁজে নিতে হবে। যদি কঠিন পরিস্থিতির সম্মুখীনতা করতে হয়, তাহলে শান্ত ও সহজতার সাথে তার্কিক দৃষ্টিভঙ্গিকে একজন প্রকৃত সমালোচকের মতো তার বিচার করার চেষ্টা করুন। কখনো কখনো আপনার জ্ঞান কাজে লাগলেও অনেক সময় এমন কিছু সমস্যা এসে উপস্থিত হয় যার কোনো গতানুগতিক সমাধান খুঁজে পাওয়া যায় না। সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করতে হবে। সমাধান না পাওয়ার পর্যন্ত চেষ্টা চালিয়ে যান। কখনো কম্পিউটারে কোনো সমস্যা হলে আমি নিজেই তার সমাধান করার চেষ্টা করি। কী সমস্যা তা জানার পরেও আপনি তার সমাধান করতে পারেন। যদি সমস্যা কি তাই না জানি, তাহলে তার সমাধান করব কীভাবে? সমস্যা যাই হোক না কেন তা নিয়ে বারংবার চিন্তা করতে হবে। কোনো সমাধানের পথ পাওয়ার সাথে সাথে সেটাকেই একমাত্র পথ বলে মনে করবেন না। সমস্ত পরিস্থিতি ভালো করে চিন্তা করার পর শ্রেষ্ঠটা নির্বাচন করুন। কোনো উপায় দ্বারা যদি সমস্যার সমাধান করতে না পারেন, তাহলে অন্য উপায়ের সন্ধান করুন। পরিস্থিতি যেমনই হোক না কেন নিজের আত্মবল বজায় রাখুন, সফলতার কথা মনে রাখুন আর অসফলতাকে ভুলে যান।
আপনার অভিজ্ঞতাও আপনাকে এই ব্যাপারে সাহায্য করতে পারে। আত্মপ্রেরণা এমন একটা উপায় যা যে কোনো ব্যক্তির বিকাশের পথকে মসৃণ করে তোলে। প্রেরণা ছাড়া কোনো উদ্দেশ্যে সফল হতে পারে না। নিজেকে বদলাতে না পারলে জীবনে কোনো ভালো স্থানে পৌঁছাতে পারবেন না। আমরা যে স্তরেই থাকি না কেন, জীবনকে সর্বদাই শোধরাতে হয়। ক্ষমতা আর বিশ্বাসই পারে আমাদের জীবনকে শুধরে দিতে, আর তাই আমাদের আরও সজাগ করে তোলে। জীবনে আমিও বহু অসফলতা দেখেছি, কিন্তু তা আমার জীবনে কোনো কুণ্ঠা বা হতাশাবোধ জাগ্রত করতে পারেনি। আমি আনন্দের সাথে বলে থাকি যে জীবনে প্রতিটা কাজই আমি উপভোগ করতে পেরেছি। সমস্ত অপছন্দের বিষয়কে স্মৃতির থেকে সরানো যায় না ঠিকই, কিন্তু তার মাথার এক কোণায় রেখে তো দেওয়াই যায়, যাতে তা বারংবার সামনে এসে উপস্থিত না হয়। কোনো রকম অসন্তোষ যেন আপনাকে ঘিরে না ধরে, এটাই সফলতা পাওয়ার সবচেয়ে বড় রহস্য। জীবনের প্রতিটা শ্রেষ্ঠ দিকের প্রতি আমাদের নজর রাখতে হবে। যদি তা না করেন, তাহলে হয়তো আপনি নিজের প্রেরণার স্তর হারিয়ে ফেলবেন। আমরা একটা সঠিক বাতাবরণে নিজেদের উৎসাহ ও প্রেরণা প্রদান করতে পারি। আত্মপ্রেরণা যেন ঊর্জাবান ও তেজস্বী হয়। নিজেদের প্রেরিত ও উৎসাহিত রাখাটা খুবই জরুরি। পরিবার, জীবিকা বা জীবনের যে কোনো ক্ষেত্রের জন্য এটা অনিবার্য। এর অভাবে আমরা কখনোই জয়লাভ করতে পারব না। আপনাকে প্রেরণা দেওয়ার জন্য প্রেরকের প্রয়োজন। যে ব্যক্তি প্রেরণা হারিয়ে ফেলে সে কখনোই সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পারে না। রাস্তা যতই কঠিন বা দুর্গম হোক না কেন, আপনাকে নিজের রাস্তা নিজেকেই বানিয়ে নিতে হবে। জীবনে এমন বহু বিষয় আছে যা আপনার জীবনে শক্তিশালী প্রেরণার উৎস হয়ে উঠতে পারে, তার সমস্ত বাধা ও প্রতিবন্ধকতাকে দূর করে দিতে পারে। আপনার জীবনের প্রতিকূল সময়ে যাতে প্রেরণার স্রোত অব্যাহত থাকে সেদিকে খেয়াল রাখবেন। কখনো যদি মনে হয় আপনার উৎসাহ হ্রাস হয়ে যাচ্ছে, তখনই নিজের লক্ষ্যের কথা ভাবুন।
আপনার লক্ষ্য যেন এতটাই প্রভাব সম্পন্ন হয় যাতে আপনি নিজের উৎসাহ হারিয়ে না ফেলেন। এর জন্য আমাদেরকে নিজেদের সুবিধাজনক গণ্ডি ছিন্ন করে বাইরে আসতে হবে। আমাদের উদ্দেশ্য, ইচ্ছা এবং আকাঙ্ক্ষা জীবনের প্রেরণা সঞ্চারের বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিজেদের লক্ষ্যের কথা মাথায় রেখে সর্বদাই আমাদের দৌড়ে যেতে হবে। আমি এটা বলছি না যে সকলেই সমান, কিন্তু এটা অবশ্যই বলছি যে তাদের মধ্যে যে সম্ভাবনা লুকিয়ে আছে তা ব্যক্ত করার জন্য সমস্ত ব্যক্তিদের সমান অধিকার দেওয়া উচিত। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।